আজকে চলে গেছিলাম Salt Lake Sector five T C S R R B group D exam দিতে, যেটা কিনা আমার সেকেন্ড শিফটে পড়েছিল, অর্থাৎ বারোটা পনেরো থেকে। তাই যে আমার বাড়ির থেকে রওনা দিলাম কালীনাথ স্টেশন থেকে। এই যে আমাদের দ্বিজেন্দ্র লাল রায় ব্রিজ, বেরিয়েছিলাম আটটা তিপ্পান্ন শান্তিপুর ধরে, আর শিয়ালদা পৌঁছলাম ঠিক দশটা পঞ্চান্ন সাতান্ন ছাপ্পান্নর দিকে। এই এখান থেকে শিয়ালদা মেট্রো ধরলাম একদম salt lake Sector five অবধি, কুড়ি টাকা করে টিকিট, আর অনলাইন কাটলে পরে উনিশ টাকা নেয়। তা আমি যাই হোক যাওয়ার সময় অফলাইন কেটেছিলাম আর আসার সময় অনলাইন কেটেছিলাম। যাওয়ার সময় ট্রেন ভালোই ভিড় ছিল মেট্রো, আর ফেরার পথে তো বিশাল লাইন ছিল, যেহেতু সবার পরীক্ষা দিয়ে ওখান থেকে বেরিয়ে মেট্রো ধরে, আর এর জন্য আসার সময় অনলাইন কেটেছিলাম টিকিট। এই যে শিয়ালদা মেট্রোতে পৌঁছে গেলাম। আর বলেই রাখি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে যতই বেশি নাম্বার পাও না কেন, জীবনের সবথেকে বড় পরীক্ষা এই tcs এই হয়। এই যে salt lake Sector five যাওয়ার সময় প্রচুর বড় বড় বিল্ডিং দেখতে পাওয়া যায় মেট্রো থেকে, খুব সুন্দর ভিউজ, খুব সুন্দর ভিউ আসে। আর এই যে sector 5 থেকে বেরিয়ে গেলাম। এই এই ব্রিজটা নতুন করেছে, মানে আগে এটা কনস্ট্রাকশনের কাজ চলছিল, এখন এটা খুলে দিয়েছে। একদম ওই যে সরাসরি দেখা যাচ্ছে tcs. তাই যাই হোক এখান দিয়ে নেমে যাচ্ছি। এটা হচ্ছে IT সেন্টারের ব্রিজ, মানে ওভার ওভার ব্রিজ যাকে বলে। এই যে tcs, এখানে পরীক্ষা পরীক্ষা।